ওই দাদারা বৌদিরা আসুন, পাতাকপি নিয়ে যান। পাতাকপি খুব সস্তা, মাত্র 2 টাকা কেজি। এই শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র 2 টাকা কেজি, 2 টাকা 2 টাকা 2 টাকা। এই তাড়াতাড়ি ছুটে আসুন, পাতাকপি নিয়ে যান, পাতাকপি। এভাবে হবে না, নতুন চাল দিতে হবে। এই আসুন আসুন আসুন, 2 কেজি আলু নিলে 1 কেজি পাতাকপি ফ্রি। এই ফ্রিতে নিয়ে যান, একদম ফ্রিতে। আসুন আসুন আসুন।
এই তুই পাতাকপি ফ্রিতে দিলে লোকে 2 টাকা কেজি কিনবে কেন?
কিনছে না তো কিনবেই কি, এই সবাই তো মুখ ফিরিয়ে চলে যাচ্ছে।
মানেটা?
দেখ, এমনিতে পাতাকপি সব পচে যাবে, তার থেকে ভালোই নয় কি একটার সঙ্গে একটা ফ্রিতে দিয়ে দিলে আলুগুলো বিক্রি হলো, আর পাতাকপিগুলো ভ্যান ভাড়া দিয়ে টেনে টেনে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে না।
এ মন্দ বলিস নি তুই, আজ তো ভ্যান ভাড়ায় চলে গেল 100 টাকা। ওই আসুন আসুন আসুন, 2 কেজি আলু কিনলে 1 কেজি পাতাকপি ফ্রি। এই নিয়ে যান একদম ফ্রিতে ফ্রিতে ফ্রিতে। আরে নিয়ে যান, আসুন আসুন আসুন। দিন দিন আমাকে 2 কেজি আলু দিন তো। না না না, পাতাকপি নেব না।
আরে পাতাকপি তো ফ্রি, আলুর সঙ্গে ফ্রি দিচ্ছি। আরে নিন নিন, পয়সা লাগবে না, একদম ফ্রি।
না মশাই, লাগবে না। পাতাকপি সবার জমিতে টন টন করছে, কেউ ফিরেও দেখছে না। আর আমি পাতাকপি নিয়ে কি ঘন্টা করব? কি ভেবেছেন কি আপনারা? শুনলি শুনলি, কাল থেকে আর আমি পাতাকপি বেচবই না। দূর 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 দূর।
পাতাকপি দূর, পচে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে, আবার এদিকে ভ্যান ভাড়া লাগছে, ফ্রিতে দিলেও কেউ নিচ্ছে না। খা খা, যত পারিস তত খা। এমন কষ্টে চাষের পাতাকপি গরু দিয়ে খাওয়াচ্ছে, শুধু খাচ্ছে না, খেতে খেতে ক্লান্ত হয়ে জাবর কাটছে। দেখো দেখো, ওর মুখ দিয়ে পাতাকপি ঝোল গড়াচ্ছে। গাধাও খাচ্ছে না পাতাকপি, মারিয়ে চলে যাচ্ছে।
না না, এবার আর পাতাকপি চাষ করব না, পড়ে থাক জমি, ফেলে রাখবো, কিন্তু পাতাকপি আর নয়।
পাতাকপি তো অরুচি ধরে গেল। বাড়িতে সারাক্ষণ বউ পাতাকপি রেঁধে চলেছে, দুধ দুধ ছাই।
ইয়ে কি গো মা, পাতাকপি ছেঁকছি আর পাতাকপি ভাজি, আর আর কিছু করনি?
কি করব বল, ঘরে তো আর সবজি নেই, ডাল ছিল আর পাতাকপি। তাছাড়া পাতাকপিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, না খেয়ে নিলে কি আর চলে?
গরুতেও পাতাকপি খাচ্ছে, মানুষেও পাতাকপি খাচ্ছে।
সারা জমিতে পাতাকপি চাষ করে লোকসান আর লোকসান, কি করবি?
জানি না, জানি না কি করব, ভাবতে হবে, ভাবতে হবে। ভাবছি সোনার পাতাকপি চাষ করব। সোনার পাতাকপি। হুম হুম।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেল নাকি রে তোর? কি যা তা বলছিস, সোনার পাতাকপি আবার কি?
না না, ভাবছিলুম ওই একমাত্র সোনার পাতাকপিতেই লাভ করা যাবে।
কি?
আরে ভাবছি, ভাবতে দাও, ভাবতে কত মজা জানো। নাও নাও, আর একটু ভাজি দাও তো দেখি। খেয়ে সোনার পাতাকপি ফলে আছে, ভাবতে কি আরাম।
কি যে সব মাথা মুন্ডু বলিস বুঝতেও পারি না সাই। মাথাটা তোর একেবারেই গেছে মনে হচ্ছে। এবার আমার মাথাটা গেলেই ষোলকলা পূর্ণ হয়।
এই পাতাকপি চাষ করে 3 বছর লোকসান হয়েছে, বাজারে দামও পাওয়া যাচ্ছে না। এবার আমি ভাবছি আখ চাষ করব। আমি তো ভাবছি আলু চাষ করব। তবে আমি তো ভাবছি কলা, মূলো, গাজর, আলু, ব্যাঙ্গন, হাঁস, মুরগি, হাতি, ঘোড়া যা খুশি চাষ করব, কিন্তু পাতাকপি চাষ করব না। ঠিক ঠিক ভাইয়া, একদম ঠিক বলেছো পল্টু। <laughs>
কি রে পল্টু, কোথায় যাচ্ছিস খালি হাতে বাপ? মাঠে যাবি না?
না, আজ ভাবছি একটু দেশ ভ্রমণে যাব।
কি মুশকিল, দেশ ভ্রমণে যাবি মানে?
মানে ওই দেশে দেশে মোর চাষ আছে, আমি সেই চাষ মরি খুঁজিয়া।
হাই হাই খোদা, এ কি হলো, এ কি দুর্দশা হলো আমার, হাই হাই খোদা।
সব বুদ্ধি মা, সব বুদ্ধি। হায় হায় না করে কপাল না চাবড়িয়ে শুধু দেখে যাও মা, দেখে যাও এবার আমি কি করি। সোনার পাতাকপি, হীরের পাতাকপি, লোহার বাঘ, টিনের সিংহ, পোড়ামাটির তিমি মাছ, যা খুশি সব চাষ করব।
হাই রে, আমার ছেলেটার মাথা বোধহয় খারাপ হয়ে গেল। রক্ষে করো মাবুদ, রক্ষে করো, ছেলেটার একটু বুদ্ধি দাও।
ও চাষি ভাই, কি চাষ করছো?
জানি না গো, দেখি কি করব, কিছু তো বুঝতে পারছি না।
আর যাই চাষ করো, পাতাকপি চাষ করো না কিন্তু, লোকসানই লোকসান, দাম পাবে না গো, দাম পাবে না। এ একান্তই চাষ যদি করতে হয় তো সোনার পাতাকপি চাষ করো, হীরের পাতাকপি চাষ করো, বুঝলে? <laughs>
বেশ বলেছো ভায়া, বেশ বলেছো।
অন্যরা কিসের চাষ দেবে বলে ভাবছে? পাতাকপি কেউ করবে না বলে মনে হয় না, তবে এই সোনার পাতাকপির বীজ পেলে করলেও করতে পারে। <laughs> তুমি ওই বীজের সন্ধান পেলে আমাদেরকেও বলো। <laughs> তা বলবো খন, তবে তখন আবার দেখবে এই সোনার দাম পড়ে গেছে, তেজপাতার দরে বিকোচ্ছে। <laughs> চলি গো চলি।
বড্ড ঘা খেয়েছে গো ছেলেটা, মাথাটা খানিকটা ঢিলে ঢালাও হয়ে গেছে বলে মনে হচ্ছে।
আরে কাকা, কিসের চাষ করবে বলে ভাবছো? ওই দেখি, এখনো কিছু ভাবিনি। আলু চাষ করো, আলু বা মাশরুম চাষ করতে পারো। এই সবাই খুব পিৎজা নুডলস এগুলো খাচ্ছে, বাজারে খুব চাহিদা রয়েছে।
আমরা ভাবছি যে সবাই মিলে আখ চাষ করব।
ও খুব ভালো কাকা, খুব ভালো। আখের বাজার যদি নাও থাকে, এ দারোয়ানের লাঠি হিসাবে বেচে দেওয়া যাবে।
ঠিক বলেছো, পাতাকপির মতো তো আর ফেলে দিতে হবে না।
ছড়াচ্ছ বল্টু? ও পাতাকপি, আবার পাতাকপি? এই সর্বনাশ, তুমি নিজেই সবাইকে পাতাকপি চাষ করতে বারণ করে তুমি নিজেই পাতাকপি চাষ করছো, তোমার কি মাথা খারাপ টারাপ হয়ে গেল নাকি পল্টু? না গো না, পাতাকপির প্রতি কেমন একটা মায়া পড়ে গেছে। বেচারা দুঃখী পাতাকপি, সিঙ্গেল পাতাকপি, একলা পাতাকপি। হ্যাঁ তাই নাকি? কি? এবার আর এমনি এমনি পাতাকপি নয়, সোনার পাতাকপি চাষ করছি। বাবা, সোনার পাতাকপি। <laughs> তোমার সোনার পাতাকপি দু একটা এদিকেও দিও, বউয়ের গলার হার গড়াবো।
হ্যাঁ, তোমার কাছে পাতাকপি নেই? অবাক করলে তোমরা। তোমরা কি পাতাকপির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো নাকি? সারা বাজারে কোথাও পাতাকপি নেই। জানি জানি, ওইদিকে তো হ্যাঁ একজনই নিয়ে বসেছে পাতাকপি, সে তো সোনার দামে বিক্রি করছে। এদিকে বউয়ের হুকুম, পাতাকপি আনবে, বড় বড় গলদা চিংড়ি দিয়ে ভাজা করে খাবো। <laughs> কতদিন খাইনি, না নিয়ে গেলে গৃহযুদ্ধ, আবার নিয়ে গেলেও পকেটের যোগ্য। হুম, যাই দেখি আগুনটা পকেটেই লাগুক। দাও বাবা দাও, তোমার সোনার পাতাকপি দাও। কতটা দেবো? কতটা আর দেবে, ইয়ে হলো গরিব লোকের সোনা কেনার মতো। দাও দাও, 25 ভরি সোনার পাতাকপি দাও। বুঝলেন তো কাকা, এই বেকা কথা আমি আবার বুঝি না। সোজা সাপটা বলে দিন তো, কতটা দিব, ক কিলো দেবো? ওই 10 গ্রামে এক ভরি, 25 ভরি দে মানে ওই 250 গ্রাম, আর ধরো ওই হাফ কিলো দিয়ে দাও। কি রে বল্টু, খুব দাও মারলি রে দাও, আমাদের বাঘ বুঝিয়ে নিজে মটন খেয়ে নিলি। ও তোমরা এ নাও সোনা পাতাকপি নাও, খেলে খাবে নইলে গয়না বানাবে।